চর মাঝারদিয়ার হচ্ছে সেই জায়গা যা ইন্ডিয়ার পাঞ্জর ও রাজশাহীর পদ্মার পাড়ের মাঝামাঝি যে জায়গাটি রয়েছে তারই নাম হচ্ছে চর মাঝারদিয়ার।
এই মুহূর্তে আমি আছি রাজশাহী পদ্মার পাড় এবং ইন্ডিয়ার মাঝামাঝি যে স্থান রয়েছে এই জায়গাটির নাম হচ্ছে চর মাঝারদিয়ার। ভাইয়ের বাসা কি এখানেই?
জি, এখানেই।
আপনি এখানে কি করেন?
এই না তোমার ঘাস কাটতে এসছি এখন, আর এমনি তুমি তোমার গাড়ি চালাই।
আচ্ছা, এই জায়গাটার নাম কি?
এটা তোমার চর মাঝারদিয়ার। আরো দূরে একটা গ্রাম পার হয়ে গেল তো ইন্ডিয়া। এখানে তোমার যাইতে এখনো 5-6 কিলোমিটার যাওয়া লাগবে।
আচ্ছা, ইন্ডিয়ার লোকজন কি এখানে জমি আবাদ করে এরকম?
ইন্ডিয়ার পাঞ্জর দিয়ে, ইন্ডিয়ার পাঞ্জরের ওই পারে ইন্ডিয়ার লোক আবাদ করে, এ পারে বাংলাদেশের লোক আবাদ করে।
এই বিশাল চরে বাংলাদেশের মানুষজন কি কি খাদ্যশস্য চাষাবাদ করে তা আপনাদের মাঝে আজকে তুলে ধরবো।
সরিষা বাগান আছে, মেহগনি বাগান আছে, তারপরে মটর আছে, এই এগুলো মটর ধরেন, এগুলো মটর, খেসারি আছে, ধান হয়, সব কিছু হয় এগুলাতে, কালাই হয়।
এখানে গমের আবাদও প্রচুর হয়। এই দেখাচ্ছে আপনাদের কি মোটা মোটা দানা। এই বিশাল চর এলাকার মধ্যে ঘুরতে ঘুরতে একটি বাড়ি পেলাম এবং এই বাড়িটির উপরে একটা কাপড় টাঙানো আছে। আসলে কি এবং কেন এই কারণে আমি একটু জিজ্ঞেস করি বাড়ি। আসসালামু আলাইকুম আপা, ভালো আছেন? এই পতাকা দুটো কেন লাগানো হয়েছে?
পতাকা দুটো রাস্তা ভুল হয়ে যায় তার জন্য।
ও, মানে এখন তো অনেক দূর দেখা যায়, গাছ যখন বড় হয় তখন সমস্যা হয় আপনাদের।
বড় হয়, কাঁচের জঙ্গল হয়ে যায়, তখন ধরেন যে এটা পতাকাটা দেখে তখন চলে আসতে হয়, না হলে পরে হারিয়ে যেতে হয়। তার জন্য।
ও, আপনারা কি এখানেই থাকেন নাকি বাড়ি আলাদা আছে?
এখানে থাকি, সারাদিন থাকি।
ও, মানে যে আপনাদের এই আবাদি কাজ করার পর জমি জমার আবাদ শেষেই আপনারা সন্ধ্যায় চলে যান?
সন্ধ্যার টাইমে চলে যান।
চর মাঝারদিয়ার যাওয়ার জন্য যেতে হবে রাজশাহী শহরের সবচেয়ে আলোচিত যে নাম তা হচ্ছে রাজশাহী পদ্মার পাড়। এখানে এসে ট্রলারে উঠতে হবে, 50 টাকা জনপ্রতি ভাড়া দিতে হবে। আমি এখন ট্রলারে উঠলাম, এখান থেকে সময় লাগবে 30 থেকে 40 মিনিট। সামনে যে উঁচু বাঁধটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে চর মাঝারদিয়ারের একাংশ। রাজশাহী পদ্মার পাড় বেড়াতে আসলে অবশ্যই চর মাঝারদিয়ার জায়গাটা ঘুরে আসবেন, তা না হলে আমি বলবো আপনার আনন্দের 40% মিস করবেন।
রাজশাহী পদ্মার পাড়ের নদী পার হয়ে যে আমরা মাঝারদিয়ার জায়গাটা দেখলাম, এখন দেখা শেষ, আমরা এখন আগের জায়গায় ফিরে যাব।